ভিতরটা দেখুন একদম পুরো পুড়ে ঠাসা, আর কতটা ভালো লাগছে দেখতে। আর পিঠেগুলো দেখুন, দেখে কিন্তু চোখ ফেরাতে পারবেন না, এতটা সুন্দর হয়েছে। সব পিঠেগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। একদম দেখে মনে হচ্ছে গাছ থেকে কদম ফুল ছিঁড়ে নিয়ে চলে এসেছি। পিঠেগুলো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শেয়ার করব তাল দিয়ে তৈরি দারুণ একটা পিঠের রেসিপি। এই পিঠেগুলো কিন্তু দেখতে অবশ্যই ভালো হয় আর তার সাথে সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে, আর তৈরি করাও খুবই সহজ, ঝটপট করাও হয়ে যায়। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। তালের পিঠে বানাবো, আর তালের পিঠে মানে কিন্তু তাতে নারকেলের পুর দিয়ে সব থেকে বেশি ভালো লাগে খেতে। আমি এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নেব। নারকেল কোড়ানো হয়ে গেছে, তবে নারকেলের পুরটা তৈরি করার আগে পিঠের জন্য আমি ডোটা তৈরি করে নেব। পিঠে তৈরি করার জন্য ডোটা একটু ঠান্ডা করে নিতে হবে, তাই পরে যতক্ষণ আমি নারকেলের পুরটা তৈরি করব ততক্ষণে কিন্তু ডোটা একটু ঠান্ডা হয়ে যাবে। তো আজকের এই ডোটা তৈরি করার জন্য যেহেতু তাল দিয়ে পিঠেটা তৈরি করব, একটা বাটির মাপ করে আমি এক বাটি তালের কাঁদ আগে থেকে বের করে রেখে দিয়েছিলাম, আর এই বাটির মাপ করে কিন্তু আমি সমস্ত উপকরণগুলো দেব। এখানে একটা বাটির মাপ করে আমি নিয়ে নিয়েছি তালের কাঁদটা। আপনারাও কিন্তু যে কোনো একটা কিছুর মাপ করে তারপরে তালের কাঁদটা নেবেন। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি। এবারে ওই বাটিরই মাপ করে আমি এক বাটি জল দেব। গ্যাসের আঁচটা একদম হালকা করা রয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি লবণ। এবার এই তাল আর জলের সাথে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এবার এই তাল আর জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটুখানি ফুটিয়ে নিতে হবে। যতটা তাল নেবেন ঠিক ততটাই কিন্তু জল দেওয়ার চেষ্টা করবেন, কেননা জলের পরিমাণ যদি বেশি হয়ে যায় পরে যখন আমরা চালের গুঁড়িটা দেবো তখন কিন্তু চালের গুঁড়িটার ডোটা যে আমি তৈরি করব সেটা কিন্তু খুব নরম হয়ে যাবে। খুব ভালো করে তাল আর জল দেখুন মিশে গেছে। এবার আমি খানিকটা ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটাকে একদম হালকা করে রেখেছিলাম আর 2-3 মিনিট মতন একটুখানি তাল আর জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা ফুটে এসে গেছে। এবার আমি যে বাটির মাপ করে তাল আর জল দিয়েছি ওই বাটির মাপ করে এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা কিন্তু আমি দোকান থেকে কিনে এনেছি, শুকনো চালের গুঁড়ো। অল্প অল্প করে দেবো আর মেশাবো। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে অবশ্যই করে কম করে রাখতে হবে, কেননা চালের গুঁড়ি দেওয়ার সাথে সাথেই কিন্তু জল টেনে নেয়।
আস্তে আস্তে করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে অল্প পরিমাণে পিঠেটা তৈরি করব, তার জন্য কিন্তু মাপটা অল্প করে নিয়েছি। যদি একটু বেশি পরিমাণে করেন তখন কিন্তু এই একই মাপ নিয়ে একটু বেশি করে নিয়ে নেবেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। আর মিশিয়ে নেওয়ার পরে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর এখন দেখুন ডোটা কিন্তু একদম পুরোপুরি তৈরি। আর একটুখানি যেহেতু ঠান্ডা করতে হবে, তো যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে কিন্তু আরেকটু হালকা শক্ত হয়ে যাবে। এবার আমি ডোটাকে নামিয়ে নেব কড়াই থেকে। একটা থালার ওপর আমি ডোটা নামিয়ে রাখছি। আর নামিয়ে রাখার পর কিন্তু অবশ্যই ডোটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। এবার আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। তবে আজকে কিন্তু নারকেলের পুরে আমি কোনো রকম গুড় ব্যবহার করব না। তবে গুড় ছাড়াও কিন্তু নারকেলের পুরের একটা দারুণ সুন্দর কালার আসে। তার জন্য প্রথমে কড়াইয়ে আমি কিছুটা চিনি দিয়ে দেবো। প্রথমে কড়াইতে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি আর 2 চামচ মতন জল দিয়ে দেবো। এইবারে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, একদম হালকা আছে চিনিটাকে গলতে দিতে হবে। গলিয়ে খুব সুন্দর একটা ক্যারামেলের কালার আসবে, তারপরে আমি নারকেল কোড়াটা দেবো। চিনিটা দেখুন খুব সুন্দরভাবে গলে গেছে আর খুব সুন্দর কিন্তু একটা রঙও আসতে শুরু করেছে। আমি আর একটুখানি সামান্য এটা রং করে নেব, তাহলে কিন্তু গুড়ের মতন একটা কালার চলে আসবে। তবে খেয়াল রাখতে হবে নাড়তে নাড়তে যেন বেশি না পুড়ে যায়, কারণ যদি ক্যারামেল বেশি পুড়ে যায় তাহলে কিন্তু একটা তেতো ভাব আসবে। ক্যারামেলটা নাড়তে নাড়তে দেখুন খুব সুন্দর কিন্তু একটা রং এসে গেছে। এর থেকে আমি আর বেশি জাল করব না। এবার আমি এর মধ্যে 4-5 চামচ মতন একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে দেওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি বাকি চিনিটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম কম করে রাখতে হবে, যেন ক্যারামেলটা পুড়ে না যায়, তবে তার মধ্যে যেন চিনিটা গলে যায়। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি নারকেল কোড়াটা দিয়ে দেবো। নারকেল কোড়াটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু শুকনো করে নিতে হবে।
নারকেলের পুরটা দেখুন নাড়তে নাড়তে বেশ শুকনো হয়ে এসেছে, আর এটা কিন্তু এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি নারকেলের পুরটা তুলে নামিয়ে রেখে দিচ্ছি। আর এই পুরটা দেখে দেখুন চেনার কিন্তু উপায় নেই যে এটা কিন্তু শুধুমাত্র চিনি দিয়ে তৈরি হয়েছে, কোনো গুড়ের ব্যবহারই করিনি, তারপরে কত সুন্দর হয়েছে দেখুন রংটা। পুরটাও তৈরি হয়ে গেছে, ততক্ষণে কিন্তু ডোটাও বেশ একটু হালকা ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি পিঠেগুলোকে তৈরি করে নেব। ডোটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে এসেছে, আর দেখুন আগে থেকে কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আমি হাতে করে একটুখানি মেখে একটু মোলায়েম করে নেব। আর এগুলো মাখার সময় দেখবেন হাতে একটু লেগে যেতে পারে, এই দেখুন একটু চিটচিটে লাগতে পারে, তবে তখন কিন্তু এখানে তেল বা ঘি কোনো কিছু দিয়ে মাখার কোনো দরকার নেই। যখন একটু হাতে লেগে যাবে হালকা করে একটুখানি হাতে ঠান্ডা জল মেখে নিলেই কিন্তু হয়ে যাবে। একটু ঠান্ডা জলে হাতটা চুবিয়ে নিয়ে তারপরে আবার মাখবেন, দেখবেন কিন্তু খুব সুন্দরভাবে মাখা যাবে। কথা বলতে বলতেই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ডোটা মাখা হয়ে গেছে। এবার আমি এর থেকে একটুখানি কেটে নিচ্ছি। পিঠেগুলো আমি একটুখানি ছোট ছোট করব, খুব বেশি বড় করব না, তার জন্য অল্প করে একটু লেচি কেটে নিলাম। এবারে হাতের তালুতে রেখে মাঝখানে এইভাবে একটু গোল করে নেব। খুব ভালো করে হাতে করে গোলটা করে নিয়েছি। তারপরে এই মাঝখানে পুরটা দেওয়ার জন্য একটুখানি জায়গা করে নিতে হবে। এইভাবে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে জায়গাটা করে নিচ্ছি। এইবারে মাঝখান বরাবর পুরটাকে এইভাবে হাতে করে একটুখানি গোল করে নিয়ে দিয়ে দেবো। তারপরে মুখটা খুব ভালো করে আটকে নিতে হবে। আর মুখটাকে কিন্তু অবশ্যই একটুখানি চেপে চেপে আটকে দিতে হবে, তা না হলে যখন আমরা ভাপাবো পিঠেটা তখন কিন্তু মুখটা খুলে যেতে পারে। মুখটা ভালো করে আটকে দিয়ে আবারও হাতে করে এইভাবে গোল করে নিতে হবে। খুব সুন্দরভাবে আমি হাতে করে গোলটা করে নিয়েছি দেখুন। আর এখানে আমি কিছুটা বাসমতি চাল 2-3 ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এরকম একটা থালার উপর একটু চাড়িয়ে রেখে দিয়েছি। সেই চালগুলোর ওপরে যে পিঠেটা আমি তৈরি করেছিলাম সেটা এইভাবে একটু ঘুরিয়ে নেব। এই চালগুলো ওপরে গায়ে গায়ে লেগে যাবে। তারপরে যখন ভাপাবো তখন দেখবেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। একটা পিঠে পুরোপুরি তৈরি হয়ে গেছে। ঠিক এইরকম ভাবে আমি সব পিঠেগুলোকে বানিয়ে নেব। আর একটা পিঠে আমি বানিয়ে দেখাচ্ছি দেখুন। একটুখানি পিঠের জন্য ডোটা এইভাবে হাতে করে একটু লেচি কেটে নিয়ে গোল করে নিতে হবে। তারপরে মাঝখানে পুর দেওয়ার জন্য একটু বড় করে জায়গা করে নিতে হবে। পুর দেওয়ার জায়গাটা করে নিয়ে পুরটা দিয়ে দিচ্ছি। তারপরে মুখটা খুব ভালো করে আটকে নিতে হবে, একটু টাইট করে, যাতে খুলে না বেরিয়ে যায় বা ফাটল না থাকে।
পুরটা দিয়ে ভালো করে মুখটা আটকে নিয়ে আবারও হাতে করে খুব ভালো করে গোল করে নিতে হবে। হাতে করে দেখুন পুরটা দেওয়ার পর আমি খুব ভালো করে গোলটা করে নিয়েছি। ঠিক এরকম ভাবে গোল করে নিতে হবে। এবারে যে চালটা আমি নিয়েছিলাম সেই চালের ওপরে খুব ভালো করে এটাকে কোট করে নিতে হবে। আর চালগুলোর মধ্যে যেন একটু জলা জলা ভাব থাকে, একটু ভিজে ভিজে, তাহলে দেখবেন চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে আটকে যাচ্ছে। এই পিঠেটাও দেখুন খুব সুন্দরভাবে গায়ে গায়ে চালটা লাগিয়ে নিয়েছি। সবকটা পিঠে কিন্তু পুরোপুরি বানানো হয়ে গেছে আমার। এবারে পিঠেগুলোকে আমি ভাপে দিয়ে দেবো। পিঠেগুলো ভাপানোর জন্য একটা কড়াইয়ে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর পিঠেগুলো ভাপানোর জন্য লাগবে এরকম একটা ছিদ্রওয়ালা থালা। তো ছিদ্রওয়ালা এই থালাটা আমি এবারে স্ট্যান্ডের উপরে বসিয়ে দেবো। আর এই ভাপাবো যে থালাটায়, সেই থালাটা আমি একটুখানি সাদা তেল খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। থালাটাকে আমি খুব ভালো করে বসিয়ে নিয়েছি। এবারে এক এক করে পিঠেগুলোকে মাঝখান দিয়ে বসিয়ে দেবো। আর একটু ছাড়া ছাড়া করে দিতে হবে। এইভাবে করে আমি সব পিঠেগুলোকে বসিয়ে দিচ্ছি। আর এই থালাটা এমন ভাবে বসাতে হবে যাতে করে জলটা পিঠের গায়ে না লাগে। এবার আমি কড়াইটাকে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে দেওয়ার পরে পুরো 10 মিনিট মতন আমি মিডিয়াম আঁচে জাল করে নেব। আর এই 10 মিনিটের মধ্যেই কিন্তু পিঠেগুলো তৈরি হয়ে যাবে। 10 মিনিট মতন আমি পিঠেগুলোকে ভাপে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে দেখে নেবো পিঠেগুলো কেমন হয়েছে। পিঠেগুলো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর চালগুলো ফুলে গিয়ে দেখে মনে হচ্ছে পুরো এগুলো কদম ফুল বসিয়ে দেওয়া হয়েছে। এক এক করে পিঠেগুলো আমি এবার নামিয়ে নিচ্ছি। আর দেখুন তেল লাগানোর ফলে কিন্তু একটু আটকে যাচ্ছে না, খুব সহজেই কিন্তু পিঠেগুলো তোলা যাচ্ছে। আর পিঠেগুলো দেখুন, দেখে কিন্তু চোখ ফেরাতে পারবেন না, এতটা সুন্দর হয়েছে। কদম ফুল পিঠেগুলো আমি সব কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আর দেখুন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম দেখে মনে হচ্ছে গাছ থেকে কদম ফুল ছিঁড়ে নিয়ে চলে এসেছি। আর কতটা নরম হয়েছে দেখুন, একটা ভেঙেও দেখাচ্ছি। ভিতরটা দেখুন একদম পুরো পুড়ে ঠাসা, আর কতটা ভালো লাগছে দেখতে। সব পিঠেগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, একদম পুরো ভিতরটা পুড়ে ঠাসা। আর পুরটাও দেখুন দেখতে কতটা ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের এই নরম তুলতুলে পুরে ভরা কদম ফুল পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর বছরে তাল দিয়ে যাই বানিয়ে খান না কেন, একবার হলেও কিন্তু এই পিঠাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর তার সাথে সাথে দেখতেও তো দেখলেন কতটা সুন্দর হয়। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।